তো ফ্রেন্ডস দেখো সার্ভ করে দিয়েছি। বা গরম গরম ভাতের সঙ্গে এটা খাও, যেমন দেখতে কালারটা হয়েছে তেমনি খেতেও দারুণ হয়েছে। তো ফ্রেন্ডস চলো, তোমাদের যদি ভালো লেগে। Hello friends, welcome back to Jhil variety. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। তো ফ্রেন্ডস আজকে করব তেলাপিয়া মাছের ঝাল। তো দেখো আমি মাছগুলো ধুয়ে ভালো করে রেখেছি। এবারে এতে লবণ হলুদ মাখিয়ে নেবো। তো হলুদ আমি দিয়ে দিয়েছি, লবণ দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেবো। তো ফ্রেন্ডস দু পিটি আমি ভালো করে ম্যারিনেট করে নিয়েছি লবণ আর হলুদ দিয়ে। তো চলো এবার এতে কি কি দেবো সেটা তোমাদের দেখিয়ে দিই। তো ফ্রেন্ডস এখানে আছে দেখো রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চেরা, টমেটো কুচি। আর এখানে দেখো ফ্রেন্ডস আমি সর্ষেটাকে বেটে এভাবে আমি ছেঁকে নিয়েছি একটা ছাঁকনি করে। তো এভাবে দিলে যাদের অম্বলের প্রবলেম আছে তাদের অম্বলটা হবে না। এভাবে ছিলকাটাকে সর্ষে এভাবে ইয়ে করে নিতে হবে। তো দেখো ফ্রেন্ডস এভাবে করে নিয়েছি অল্প একটু লবণ দিয়ে। তো চলো এবার মাছগুলো ভেজে নেবো। কড়াটা আমি বসিয়ে দিয়েছি, এবারে আমি এতে তেল দিয়ে দেবো। তো ফ্রেন্ডস তেলটা গরম হয়ে গেছে, এবার আমি একে একে করে মাছ ভেজে নেবো। একদিকে ভাজা হয়ে গেছে, এবার আরেকদিকে পাল্টে দেবো। তো এইভাবে একটু লাল লাল করে ভেজে নামিয়ে নেবো মাছগুলো। ফ্রেন্ডস মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। তো ফ্রেন্ডস এই তেলে অল্প একটু কালো জিরে দেবো, দিয়ে রসুন কুচিগুলো দিয়ে দেবো। তো ফ্রেন্ডস রসুনটা যেই হালকা ভাজা হয়ে আসবে এবারে পেঁয়াজ কুচি দিয়ে দেবো।
এবার পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে। তো ফ্রেন্ডস দেখো পেঁয়াজটা হালকা ভাজা হয়ে এসেছে। এবারে আমি এতে দিয়ে দেবো টমেটো কুচি আর লঙ্কা চেরাটা, দিয়ে আবার নাড়াচাড়া করব। আর এর ভেতরে আমি দিয়ে দেবো এক চামচ লবণ। ফ্রেন্ডস লবণটা এখন দিলে হবে কি, টমেটো আর পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। চলো এটাকে ভালো করে ভেজে নেওয়া যাক। ফ্রেন্ডস টমেটো পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এতে দেবো দেখো এক চামচ জিরে, এক চামচ ধনে, এক চামচ কাশ্মীরি Red chili powder আর হাফ চামচ হলুদ গুঁড়ো। তো চলো এগুলো সব দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও নেড়ে নিতে হবে। তো ফ্রেন্ডস এই মশলাটা কষাতে গিয়ে যাতে কড়াতে লেগে না যায় তো অল্প একটু জল দিলাম, দিয়ে এটা কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নেবো। ফ্রেন্ডস দেখো তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে, মানে মশলাটা ভাজা হয়ে গেছে। এবারে আমি সর্ষে বাটাটা দিয়ে দেবো। সর্ষে বাটাটা দিয়ে অল্প একটু এটাকে আবার কষিয়ে নেবো। তো ফ্রেন্ডস অনেকেই ভাবো যে সর্ষে দেওয়ার পর কষালে তেতো হয়ে যাবে, কিন্তু তেতো হবে না। এভাবে করে দেখো, সর্ষেটাকে বেটে যে আমরা ছেঁকে রেখেছিলাম ওরকম করে দিলে সর্ষেটা তেতো হবে না। তো অল্প একটু জল দিয়ে আমি এটাকে কিছুক্ষণ কষিয়ে নেবো। তো ফ্রেন্ডস হয়ে গেছে পুরো সব মশলা কষানো। এবার আমি জল দিয়ে দেবো। ফ্রেন্ডস আমি গরম জল ইউজ করেছি, দেখো তোমরা যদি মনে করো ঠান্ডা জলও দিতে পারো, গরম জল আমি দিলাম। এবার এতে আমি ভাজা মাছগুলো একে একে করে দিয়ে দেবো। আর উপর দিয়ে ধনে পাতা দিয়ে দেবো। দিয়ে এটাকে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে তো ফ্রেন্ডস দেখো হয়ে গেছে, চলো এবার এটাকে নামিয়ে নেবো। এটাকে নামিয়ে নিয়ে এবার সার্ভ করে নেবো। তো ফ্রেন্ডস দেখো এবার সার্ভ করে দিয়েছি। বা গরম গরম ভাতের সঙ্গে এটা খাও, যেমন দেখতে কালারটা হয়েছে তেমনি খেতেও দারুণ হয়েছে। তো ফ্রেন্ডস চলো, তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর কমেন্ট করে অবশ্যই জানিও কারা কারা এরকম করে খেয়েছো। আর কেউ যদি এখনও না খেয়ে থাকো এভাবে, তারা একবার ট্রাই করে দেখো। নতুন কোনো বন্ধু হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। সবাই ভালো থেকো, টাটা।